জবা ফুল, গোলাপ ফুল, ফুলের মালা, ফুল রাখবেন ফুল। এ ভাই, ভাই ফুল রাখবেন। আহ, আমার মারলেন কেন? ফুল না নিলেও তো পারতেন। আমরা ছোট গরিব হইলে আমাদেরকে সবাই খালি মারে। যাই। ফুল রাখবেন ফুল, জবা ফুল, গোলাপ ফুল, ফুলের মালা, ফুল রাখবেন ফুল। এ আপু দাঁড়ান, আপু ফুল নেবেন? এ গোলাপ ফুলে না আপনার অনেক সুন্দর দেখাইবো। ফুল নেবেন? গোলাপ ফুল একটা দশ টাকা নিবেন? একটা নিবেন? আচ্ছা এটা ধরেন। বিশ টাকা দিলেন কে আমারে?
বাইরে শব্দ করবে না।
আমার কাছে তো কোনো খুচরা টাকা নাই। আপু তাহলে আর একটা কাজ করেন, আপনি না আর একটা ফুল নেন। তাহলে এই যে নেন ফুল। আপু তাহলে আমি যাই। ফুল রাখবেন ফুল, জবা ফুল, গোলাপ ফুল, ফুল রাখবেন ফুল, ফুলের মালা। এ ভাই আমি খারাং গেতেছি। এ ভাই ফুল রাখবেন? কি ফুল? ও সবগুলো নেবেন? এত ফুলটা আপনি কি করবেন? ও কাজ করবেন? আমারই তো ভালো, একসাথে এত টাকা, মায়ের চিকিৎসাটা হয়ে যাবে নি। আচ্ছা ভাই আমি দিই কত টাকা হয়? ভাই পাঁচশো টাকা হয়েছে, নিবেন কি? আপনি আমার দুই হাজার টাকা দিবেন? এত টাকা আমি কি করুম? ও শর্ত, আমি ছোট মানুষ, শর্ত টর্ত কিছু বুঝি না, আমি যাই। কি কাপড়? এই কাপড়টা আমি কি করুম? ও ওই যে যে একটা বড় মিছিল আসতেছে, মনে যা ফালা দিয়াম দেন, ওরা আবার কি এত কি বড় কাজ। আচ্ছা ঠিক আছে ভাই ফুল নেন।
জোস দেখছ, আমি ভিডিও করি।
দিলি ভাই কাপড় দিয়ে দেন, ফালা দেই। আচ্ছা ভাই আমি আপনি এনে খাড়া থাকেন, আমি ওই যে ওখানে ফালা দেই, আপনি দেন।
এ আমার হাত কাঁপে কে? আল্লাহ গো, কাপড় কেনা পইয়া গেল। আমি তুলি।
বাইরে থেকে কথা বলবে না, বাইরে থেকে কথা বলবে না।
আহ
মানেটা একটু বোঝার চেষ্টা করো,
আহ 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 আমার পা, আমার এই অবস্থা কেরা করলো?
অভিনয়টা একটু বোঝার চেষ্টা করো।
আল্লাহ গো, আমার মা হাসপাতালে, আমার মা চিকিৎসা কেরা করবো? আল্লাহ গো, মা গো, মা গো, আমার মাফ করে দিও গো, আমি তোমার চিকিৎসা করতে পারলাম না। আল্লাহ গো, আমাদের বাঁচতে দিন।
একটা করতালি, একটা করতালি। ধন্যবাদ প্রদেশ শিক্ষার্থী। প্রদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।